আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল আরাফের শুরুর তিন আয়াত। এই সূরা আল আরাফের শুরুর তিন আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ, আলিফ খালি, খালি থাকলে আলিফ কোনো টান হবে না। আলিফ, আলিফের মাখরাজ উপরে দাঁতের আগা, নিচে ঠোঁটের পেট। আলিফ কোনো টান হবে না। আলিফ, লাম এখানে চার আলিফের সংকেত, মিম চার আলিফের সংকেত, সৎ চার আলিফের সংকেত। অর্থাৎ এখানে প্রত্যেকটা অক্ষর চার আলিফ টানতে হবে, শুধু মিমে ডাবল হবে। মিমে আছে তাজদিদ, কারণ আমরা জানি তাজদিদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হয়। লাম চার আলিফ টেনে মিমে এসে অজিব গুন্না হবে, কারণ আমরা জানি মিমে নুনে তাজদিদ গুন্না করা অজিব। তাই মিমে তাজদিদ থাকলে অজিব গুন্না হবে এবং মিম দুইবার পড়তে হবে তাজদিদের কারণে। কীভাবে পড়বো? আলিফ লাম মিম সদ। চার আলিফ টেনে ধরে রেখে, ছেড়ে দেওয়া যাবে না, ধরে রেখে মিমে এসে অজিব গুণ্য হবে। এরপরে পরের মিমে আবার চার আলিফ টান, তারপরে সদ, সদে আবার চার আলিফ টান। সবাই লক্ষ্য করুন। আলিফ লাম মিম সদ। কাবজের কি তা খাড়া যাবর তা, মাদের হরফ এক আলিফ টান, কি তা বা দুই ফেস বুন, কিতাবুন। এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন। তানবিনের পরে আসছে হামজা। এই তানবিন এখন স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ্য হবে না। কিতাবুন, হামজা ফেস উ, আলিফে কোনো কিছু যুক্ত হলে এর নাম হামজা, তাহলে হামজা ফেস উ, উ মিলবে নুনের সাথে উন। এখানে আসছে নুন সাকিন। এই নুন সাকিন এবং তানবিন ব্যবহারের ক্ষেত্রে একই। এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ঝা, ইকফার হরফ, অনেশ্বরের মতো গুণ্য করে পড়তে হবে। উং, এটাকে গোপন গুণ্য বলা হয়। উং ঝাজের ঝি, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ ঝি, বাতাস বের হবে। উং ঝি লামজা বললা উং জিলা, কিতাবুন উং জিলা, হামজাজের ই, লামজা বললা লামেল বিয়ের সাথে লাই, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন থাকলে লিনের হরফ কোনো টান হবে না। ইলাই কাব জবর কা, ইলাইকা, ইলাইকা, কিতাবুন উনজিলা ইলাইকা, ফাজাবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, মাদের হরফ এক আলিফ টান, ফালা, ইয়া যাবর ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইয়া, কাফেশ কু, কু মিলবে নুনের সাথে কোন, এখানে আসছে আবার নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ফা, অনেশ্বর মতো গুণা হবে ইকফা গুন্না। ইয়া কুন ফাইয়াজের ফি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান ফি। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি। সজ্জবর স, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে ছবির হরফ স, স মেলবে দালের সাথে সদে, দালে সাকিন কলকলা সদে, রজের রি ছদেরি কাবজা বরকা সদেরিকা, হাজাবর হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে রজবর র, রা হবে না, হা র, জিম দিফের জুন, হা র জুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, তানবিনের পরে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, তখন এই জিম দুফের জুনের এক পেশ বাদ হয়ে যাবে, থাকবে এক পেশ, জিম পেশ জু, এই জু মিলবে মিমের সাথে, এরপরে গুণ্য হবে হারা জুম, পরের মিমে আছে জের মি, মি মিলবে আবার এই নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে হা, এখানে স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। হারাজুম মিন, হাফেজ হু মিন হু, লামজের লি তাপেশ তু, তু মিলবে নুনের সাথে তুন লিতুং, এই নুন সাকিনের পরে আসছে জাল, ইকফা গুন্না হবে, অনেকের মতো গুন্না, লিতুং জাল জের জি, লিতুং জি, রজবর র, রা হবে না, বাজের বি, হাখারাজের হি, লিতুং জি র বি হি, রজবর র রা হবে না, বি হি খারাজের জন্য একালিপ টান। হারাজুম মিনহু লিতুনজিরা বিহি, অজবর র, জাল জের জি, জি মিলবে কাফের সাথে জিক, ওয়া জিক, র খারা জবর র, রা হবে না, ও জিক র, লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে। এরকম উপরে নিচে যদি হরফ থাকে নিচের হরফ পড়তে হবে না, উপরের হরফটা পড়তে হবে। তাহলে উপরের হরফ আছে হামজা, হামজার উপরে সাকিন, হামজার উপরে সাকিন থাকলে শক্ত করে পড়তে হবে। তাহলে মু মিলবে হামজার সাথে মুক, লিল মুক, মিমজের মি, নুনজের নি, নি মিলবে ইয়ার সাথে নি, মি নি, নুন যেমন না, মি নি না। এখানে পাইছি আমরা অক্ষ অর্থাৎ স্টেশন, এখানে আমরা থামবো। থামলে এই যে থামার জায়গায় মাদের হরফের পরের হরফে অক্ষ হলে এই মাদের হরফ মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। লিল মুকমিনিন, এই নি মাদের হরফ এক আলিফ টান, এই নি মিলবে নুনের সাথে নিন। যিকরা লিল মুকমিনিন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হামজা জেরি মিলবে তার সাথে ইত, তা জবর তা, ইত্তা, তাই তাজদিদ দুইবার, পরে তাই জবর তা, ইত্তা বাজের বি আইন পেশ ও মিলবে ওর সাথে ও পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে ইত্তাবি ও মিম আলিফ জবর মা মাদের হরফ, মাদের হরফের বামে আসছে আলাদা শব্দে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। মা হামজা পেশ ও মিলবে নুনের সাথে উং, নুন সাকিনের পরে আসছে ঝা, এই জন্য এই নুন সাকিন অনুসারের মধ্যে গুণ হবে উং ঝি, জিহ্বা নিচেতে চাপ দিয়ে ছবির হরফ ঝি লামজা বললা ঝিলা উং ঝিলা। ইত্তাবিউ মা উনজিলা, হামজাজের ই লাম জবর লা, লাম আলিফ এর সাথে লাই ইলাই, কাপেশ কু কুমিল মিমের সাথে কুম ইলাই কুম, এখানে আসছে মিম সাকিন, এই মিম সাকিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, তখন এই মিম পড়া যাবে না, কারণ সাকিন এবং তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, কারণ তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য এই কুম মিলবে এই মিমের সাথে, এরপরে গুণ হবে ইলাই কুম, পরের মিম আছে যে মি, মি মিলবে আবার এই নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে আসছে র, আমরা জানি নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে র এবং লাম থাকলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। মানে এই মি মিলবে এই রয়ের সাথে, এই নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি, এই জন্য। তাহলে মি মিলবে রয়ের সাথে মির, পরে রয় আছে জবর র, রা হবে না, র, র মিলবে আবার এই বায়ের সাথে রব, বায় আছে তাজদিদ, পরের বায়ে জের বি, রব বি, মির রব বি। এই যে দেখুন মি মিলবে রয়ের সাথে, পরের রয় আছে জবর র, এই র মিলবে এই বায়ের সাথে রব, পরের বায়ে আছে আবার জের বি, রব্বি, মির রব্বি, মির রব্বি, কাপ্পেশ কু কুমিলবে মিমের সাথে কুম, মির রব্বি কুম, অজবর লামলে জো লা ওলা মাদের হরফ একালিপ টান ওলা তা জবর তা, তা মিলবে তায়ের সাথে তাত, পরে তাই আছে আবার জবর তা, তাত্তা বাজের বি, তাত্তা বি, আইন ফেশ ও, তাত্তা বি ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান তাত্তা বি ও, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে আসছে দাল, অন্বেষণের মধ্যে গুণ্য হবে ইকফা গুন্না, মিং দাল ফেশ দু, দু মিলবে ওর সাথে দু পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান মিং দু, নুন জের নি, হা খারাজের হি, এখানে আসছে মাদের হরফ, মাদের হরফের বামে আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আসি মিং দুনিহি, আও, আমরা জবর আ মিলবে অর সাথে আও, লামজের লি, ইয়া জবর ইয়া, এই বামে আসছে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান ইয়া, এই মাদের হরফের বামের হরফে একই শব্দে গোল হামজা আসছে, এই জন্য চার আলিফ টান হবে। আর উপরে চার আলিফের সংকেত আছে। মিন দুনিহি আউলিয়া আউলিয়া ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। কব জবর ক, কা হবে না, লামজের লি, লিমেল বিয়ার সাথে লি, কলি, জেরের বা মিয়া সাকিন, মাদার হরফ একালিফ টান, কলি, লাম দুই জবর লান, কলি লান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে হচ্ছে মিম, এই জন্য এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। তখন এই লাম দুই জবর লানের এক জবর বাদ হয়ে যাবে, থাকবে লা, লা মিলবে মিমের সাথে, এরপরে গুন্না কলিলাম, পরের মিমে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাদার হরফ একালিফ টান, কলিলাম মা, তা জবর তা, জাল জবর যা, যা মিলবে কাফের সাথে জাক, পরের কাফে আছে জবর কা, জাক্কা, তাজাক্কা, রপেশ রু, রুমেল বাবার সাথে রু, নুন যেমন না, রু না, রু পেশের বামে সাকিন, মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে আমরা অক্ষ হয়েছি এই জন্য মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। তাহলে রু মিলবে নুনের সাথে, রুন, কলিলাম মা তাযাক্কারুন। আলিফ লাম মিম সাদ। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে শুদ্ধ হয়ে যাবে। এরপরে মুখস্থ করে নেবেন এবং নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।